স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে বের হওয়ার পর যেন আগের মতোই আরও কয়েক বছর উন্নত দেশগুলো থেকে বাণিজ্য সুবিধা পাওয়া যায়, সে উদ্দেশ্য নিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের সম্মেলনে যোগ দিচ্ছে বাংলাদেশ। ৩০ নভেম্বর সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় ৪ দিনব্যাপী এই সম্মেলন শুরু হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ডব্লিউটিওর এই সম্মেলনে বাংলাদেশের ৪ সদস্যের একটি প্রতিনিধি দল যোগ দেবে, যেটির নেতৃত্ব দেবেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। এবার অনুষ্ঠিত হচ্ছে ডব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের দ্বাদশ সম্মেলন, সংক্ষেপে যা MC12 নামে পরিচিত। ৩০ নভেম্বর উদ্বোধনের পরের ২ দিন হবে প্লেনারি অধিবেশন। ৩ ডিসেম্বর সমাপনী অনুষ্ঠানে বক্তব্য দেবেন ডব্লিউটিওর প্রথম নারী মহাপরিচালক এনগোজি ওকানজা ইওয়েলা। সম্মেলন উপলক্ষে বাংলাদেশের কী কী প্রস্তুতি নিয়েছে এবং সম্মেলন থেকে বাংলাদেশ কি আশা করছে, এমন প্রশ্নের জবাবে বাণিজ্যমন্ত্রী জানান, প্রস্তুতির কাজ শেষ হতে আরও ২ থেকে ৩ দিন লাগবে। তবে ২০২৬ সালে এলডিসি থেকে বের হওয়ার পর আরও ৬ থেকে ৯ বছর যাতে বাণিজ্য সুবিধা পাওয়া যায় তা নিয়ে আমরা সোচ্চার থাকব। শুধু বাংলাদেশ নয়, যে দেশগুলো উন্নয়নশীল দেশ হতে যাচ্ছে সবার জন্যই কথা বলবো আমরা। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বাণিজ্য সুবিধা ছাড়াও ডব্লিউটিও সংস্কার, কৃষি ভর্তুকি, ই-কমার্স, বিনিয়োগ এবং সেবা খাতে এলডিসির জন্য অগ্রাধিকার নিয়ে অনুষ্ঠেয় বিভিন্ন আলোচনায় নিজস্ব অবস্থান তুলে ধরবে বাংলাদেশ। বর্তমানে এলডিসির সমন্বয়ক হচ্ছে আফ্রিকার দেশ চাদ। তবে এলডিসি থেকে বের হওয়ার পর নতুন উন্নয়নশীল দেশগুলোর জন্য সুবিধা আদায়ের বিষয়ে নেতৃত্ব দেবে বাংলাদেশ। ডব্লিউটিওর বিধি অনুযায়ী এলডিসি থেকে বের হওয়ার পর কোনো দেশেরই সাধারণত অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা পাওয়ার কথা নয়। কোনো দেশ উন্নয়নশীল দেশ হয়ে গেলে এতদিন ধরে এলডিসিভুক্ত দেশ হিসেবে পাওয়া সব বাণিজ্য সুবিধা হঠাৎ বন্ধ হয়ে যায়, এতে ক্ষতির মুখে পড়ার আশঙ্কা থাকে। বাণিজ্য মন্ত্রণালয়ের ডব্লিউটিও সেলের মহাপরিচালক বলছেন, বাংলাদেশ সহ সব এলডিসি স্বার্থ রক্ষায় আমরা বলিষ্ঠ ভূমিকা রাখব। কোভিড-19-এর কারণে এবারের সম্মেলনে শারীরিক উপস্থিতি বেশি চায়নি ডব্লিউটিও। বাংলাদেশের প্রতিনিধি দলকে ৪ জনে সীমিত রাখতে বলেছে, আমরা সেটাই করেছি। করোনা মাথায় নিয়ে ৪৭টি এলডিসি যখন নিজের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যার মুখে, সেরকম পরিস্থিতিতে গত বছরের ডিসেম্বরে নতুন আশার আলো জ্বালায় চাঁদ। এলডিসি থেকে উত্তরণ পরবর্তী ১২ বছর একই বাণিজ্য সুবিধা অব্যাহত রাখতে ডব্লিউটিওতে প্রস্তাব দেয় দেশটি। তবে বাংলাদেশের সব এলডিসি এই সুবিধা এখন ৬ থেকে ৯ বছর চাচ্ছে। এলডিসি থেকে উন্নয়নশীল দেশ হয়ে গেলে বাড়তি শুল্কের চাপে পড়বে বাংলাদেশ। বাণিজ্য মন্ত্রণালয়ের এক প্রাথমিক হিসেবে এতে বাংলাদেশের রপ্তানি আয় ৫৩৭ কোটি ডলারের মতো কমতে পারে। সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির বিশেষ ফেলো মোস্তাফিজুর রহমান বলছেন, ডব্লিউটিওর দোহা ও বালি বৈঠকে কিছু ভালো সিদ্ধান্ত হলেও তার বাস্তবায়ন হয়নি। এখন দরকার হচ্ছে যারা নতুন উন্নয়নশীল দেশ হতে যাচ্ছে তাদের জন্য কিছু করা যায় কিনা সেই চেষ্টা করা। দেশগুলোর জন্য ঋণ মওকুফের সুবিধাও আসতে পারে, কিন্তু মুশকিল হচ্ছে যুক্তরাষ্ট্র অনেক কিছুতেই রাজি হচ্ছে না।